কলকাতা শহরের অলিতে গলিতে জমি মাফিয়াদের দৌরাত্ম্য অব্যাহত। ফাঁকা জমিতে বা কাউকে ধমকিয়ে চমকিয়ে জমি দখলের খবর প্রায় সামনে আসলেও বুধবার যাদবপুরে জমি দখলের যে ছবি উঠে এলো তা এই শহরে আগে কেউ দেখেছে বলে মনে হয় না। ঠাকুরের মূর্তি মণ্ডপ থেকে তুলে এনে পরিত্যক্ত বাড়ির দালানে বসিয়ে প্রমোটারি করার ছক কলকাতায় কার্যত প্রথম। প্রায় পাঁচ কাঠা জমি হাতিয়ে নেওয়ার কৌশল নিয়েছে স্থানীয় শাসক দলের কর্মীরা, এমনই অভিযোগ এলাকার বাসিন্দাদের।
বহু প্রমোটার অসাধু উপায়ে কাগজ বার করে এটা দখল করার চেষ্টা করছে, এখানেও তার ব্যতিক্রম হয়নি, কিন্তু সোজা পথে পাচ্ছে না। এবার শাসক দলের একটা অংশকে ধরেছে যে ভাই আমাকে একটু দখল দিয়ে দাও, দখল করিয়ে দাও। তারই পন্থা হচ্ছে এই ঠাকুর রেখে।
দক্ষিণ শহরতলির যাদবপুর বিধানসভার অন্তর্গত বৈষ্ণবঘাটা এলাকার একশো দশ নম্বর ওয়ার্ডের অধীনস্থ কানুনগো পার্ক এলাকা। এখানে শাসক দল আশ্রিত প্রমোটারদের দৌরাত্ম্য লেগেই থাকে। কখনো ফাঁকা জমি পেয়ে জোর করে হাতিয়ে নেওয়া, বাড়িতে বৃদ্ধ বা বৃদ্ধা থাকলে তাদেরকে ভয় দেখিয়ে স্বল্প মূল্যে ওই বাড়ি বা জমি কৌশলে নিজেদের নামে লিখিয়ে নেওয়া সহ একাধিক অভিযোগ রয়েছে এই এলাকার শাসক দলের ঘনিষ্ঠ জমি মাফিয়া বা প্রমোটারদের বিরুদ্ধে। এবার এই এলাকায় একটি পরিত্যক্ত বাড়িতে গত আটই এপ্রিল মাঝরাত এবং নয়ই এপ্রিল ভোরের মধ্যে বেশ কয়েকজন শাসক দলের অনুগামী যুবক এলাকার একটি মণ্ডপ থেকে মূর্তি তুলে এনে ওই পরিত্যক্ত বাড়ির দালানে বসিয়ে দেয়। এলাকায় প্রচার করে ওই বাড়িতে রাতের অন্ধকারে নানা অসামাজিক কাজ চলছে, তাই তারা সেখানে মন্দির প্রতিষ্ঠা করেছে। এমনকি টিনের শেড দিয়ে ওই জমিটি ঘিরতেও শুরু করে দেয়। ফলে দিনের পর দিন এইভাবেই এলাকায় একের পর এক জমি দখলকে কেন্দ্র করে আতঙ্কে রয়েছে এলাকাবাসী।
এই বাড়ির যিনি মালিক ছিলেন তার বেশ কয়েক বছর আগে মৃত্যু হয়। মৃত্যু হয় তার স্ত্রী এবং পরবর্তীকালে তাদের একমাত্র ছেলে, তিনিও আত্মঘাতী হন। ভূমি রাজস্ব দপ্তরের থেকে লিজ নেওয়া এই জমি আপাততভাবে পড়ে রয়েছে ফাঁকা অবস্থাতেই এবং এই বিষয়টির ক্ষেত্রেই স্থানীয়রা আশঙ্কা প্রকাশ করছেন যে এই জমিটি আপাততভাবে শাসক দলের অন্তরাধীন থাকা প্রমোটারদের নজরে রয়েছে।
রাত্রিবেলায় আট তারিখ রাত বারোটার সময় আমার কাছে খবর আসে, কিছু ছেলে, অজ্ঞাত পরিচয় কিছু ছেলে, তাদের চেনা যাচ্ছে না, তারা এসে এখানে জমি দখল করছে এইভাবে ঠাকুর রেখে। তখন আমি একশো ডায়ালে ফোন করি, ফোন করে পুলিশকে বলি এরকম ব্যাপার। সঙ্গে সঙ্গে পাটুলি পুলিশ স্টেশন স্টেপ নেয় এবং যারা ছিল তাদেরকে ধরা হয়।
ধরার পর রাত দেড়টার সময় কিছু নেতা তাদেরকে ছাড়ানোর জন্য খুব ব্যতিব্যস্ত হয়ে পড়ে। এবার শাসক দলেরই কিছু নেতা, লোকাল নেতা, তারা তাদেরকে ছাড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে।
এলাকার বাসিন্দারা ক্ষুব্ধ হয়ে রাস্তায় নেমে আসেন। এমনকি এলাকার বিভিন্ন ক্লাব এই ঘটনার প্রতিবাদ করে। পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের হয়। পুলিশ পদক্ষেপ নিয়ে ওই শেডগুলি খুলেও দেয়।
ন তারিখ সকালবেলা আবার এসে দেখি কিছু ছেলে বাঁশ টিন নিয়ে এখানে একটা স্ট্রাকচার তৈরি করার চেষ্টা করছে। হ্যাঁ, স্ট্রাকচার তৈরি করার চেষ্টা করছে। তখন আমরা আবার পাটুলি পুলিশ স্টেশনে ফোন করি, লালবাজারেও ফোন করি এবং সঙ্গে সঙ্গে পুলিশ আসে। পুলিশ এসে তাদেরকে বলে যে না, তোমরা এখানে কিছু করবে না, তোমরা চলে যাও, এখানে ওরা লোকাল লোকরা প্রতিবাদ করছে। লোকাল লোক প্রতিবাদ করায়, আমরা প্রতিবাদ করায় তারা সেই সময় সেখান থেকে রণভঙ্গ দেয়। তার পরবর্তী সময় থেকে এই অবস্থায় এখনও পড়ে আছে।
কোনোভাবেই যাতে ওই জমি বেদখল না হয় সে বিষয়টি দেখবেন বলে আশ্বস্ত করেন স্থানীয় কাউন্সিলর স্বরাজ কুমার মণ্ডল।
যখনই আমি জানতে পেরেছি আমি জিনিসটা ভালোভাবে নেইনি। আমি আমার সঙ্গে সঙ্গে থানাকেও যেমন খবর করেছিলাম, আমি আমার বিধায়কের সাথেও কথা বলেছিলাম। আমি পৌর প্রতিনিধি হিসাবে যে জায়গাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আমি আগেও বলেছি, এখনও বলছি, আপনাদেরকেও বলছি, যদি কোনো অশুভ কোনো ব্যাপার থাকে যে জমি দখল করে নিয়ে বহুতল হবে বা অমুক হবে তমুক, আমি থাকতে এটা হতে দেবো না। এবং আমি অবশ্যই এই জমি ব্যাপারটায় যেভাবে প্রশাসনিকভাবে দেখা উচিত সেটা দেখে নেবো।
ইতিমধ্যে এই ঘটনার পর নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। মূর্তি বসানোর ঘটনায় তিন চারজনকে আটক করা হলে কেন তাদেরকে ছাড়াতে সকাল থেকে শাসক দলের এক নেতা থানায় ফোন করে ছেড়ে দেওয়ার জন্য নির্দেশ দেয়? এরকম চলতে থাকলে শাসক দলের হাত ধরে যে দখলদারির রাজনীতি শুরু হয়েছে তা কি আদৌ বন্ধ করা সম্ভব হবে? স্বাভাবিকভাবেই এলাকার বাসিন্দারা দাবি করেছেন, অবিলম্বে এলাকায় শাসক দলের নিচুতলার কর্মীদের যে দৌরাত্ম্য বেড়েছে তা প্রশাসনের হস্তক্ষেপে বন্ধ হোক, এলাকায় বন্ধ হোক প্রমোটার রাজ।
ভূমি রাজস্ব দপ্তরের থেকে লিজ নেওয়া এই জমি আপাততভাবে পড়ে রয়েছে ফাঁকা অবস্থাতেই এবং এই বিষয়টির ক্ষেত্রেই স্থানীয়রা আশঙ্কা প্রকাশ করছেন যে এই জমিটি আপাততভাবে শাসক দলের অন্তরাধীন থাকা প্রমোটারদের নজরে রয়েছে এবং তা নিয়ে রুখে ধরিয়ে দাঁড়িয়েছেন স্থানীয়রা। ইতিমধ্যেই ভবিষ্যতে তারা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, এর আগেও হয়েছেন, ভবিষ্যতেও প্রয়োজন পড়লে দ্বারস্থ হবেন। কোনোভাবেই জমি দখল করতে তারা দেবেন না বলছেন এলাকার বাসিন্দারা। ক্যামেরায় দীপ্ত চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.